সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ। আজকের গল্প গাধার কান, কলমে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শুনতে থাকুন, ভীষণ মজার গল্প। টাউন স্কুলের সঙ্গে মিশন স্কুলের ফুটবল ম্যাচ, কাপ ফাইনাল। শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে। এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, তাই আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। 5টা থেকে খেলা আরম্ভ হবে, কিন্তু 4টে বাজতে না বাজতে মাঠে লোক জমতে আরম্ভ করেছে। দুই স্কুলের ছেলেরা মাঠের দুই ধারে কাতার দিয়ে দাঁড়িয়েছে, কিন্তু দুপক্ষের খেলোয়াড়েরা তখনও মাঠে দেখা দেয়নি। তারা রণসজ্জায় সজ্জিত হচ্ছে। খেলার মাঠ থেকে কিছু দূরে একটা প্রকাণ্ড বটগাছ তলায় টাউন স্কুলের ছেলেরা তৈরি হচ্ছিল। গিরিন তাদের ক্যাপ্টেন। সে হাফ প্যান্টের কোমরবন্ধ বাঁধতে বাঁধতে বললে, আর 15 মিনিট বাকি, এখনও সমরেশ ফিরল না, আজ সর্বনাশ হলো দেখছি। টুনু টাউন স্কুলের একজন খেলোয়াড়, বয়সে সে সবচেয়ে ছোট, দেখতেও অতি ক্ষীণ। সে জার্সির মধ্যে মাথা ঢোকাতে ঢোকাতে জিজ্ঞেস করলে, সমরেশ দা কোথায় গেছে? প্রণব সাজসজ্জা শেষ করে ঘাসের ওপর পা ছড়িয়ে বসেছিল। তার কপালেও দুশ্চিন্তার ভ্রুকুটি। সে বললে, সমরেশ তুক করতে গেছে। টুনু একে ছেলে মানুষ, তাই সবে এবছর থেকে স্কুল টিমে স্থান পেয়েছে। সে ভেতরকার সব কথা জানত না। অবাক হয়ে বললে, তুক তুক কিসের পানুদা? প্রণব বিরক্ত হয়ে বললে, জানিস না, খেলার আগে গাধার কান্না মরলে আমরা হেরে যাই। টুনু কিছুক্ষণ হা করে চেয়ে থাকার পর প্রণব বললে, তোর সঙ্গে আমি ঠাট্টা করব বলে কানের দিকে হাত বাড়ালে। টুনু তাড়াতাড়ি কান সরিয়ে নিয়ে বললে, তবে সত্যি সমরেশদা গাধার কান মলতে গেছে? সত্যি না তো কি মিথ্যে বলছি? হি হি হি, গাধার কান। টুনু হঠাৎ হেসে উঠল। গিরিন ভুরুকুচকে বললে, হাসছিস যে? গাধার কানমলা হাসির কথা নাকি? গেল বছর গাধার কান মলে আমরা কাপ জিতেছি, তার আগের বছর গাধা পাওয়া গেল না। এই সময় হন্তদন্তভাবে সমরেশ এসে উপস্থিত হলো। তাকে দেখে সকলে একসঙ্গে বলে উঠল, কি হলো, কি হলো?
সমরেশের চুল উস্কো খুস্কো, মুখ শুকনো। সে বিমর্ষভাবে বললে, পেলুম না, শহরে কোথাও একটি গাধাও নেই। সেই বেলা একটা থেকে খুঁজে বেড়াচ্ছি। ঘাটে খুঁজেছিলি? ঘাটে, মাঠে, ধোবার বাড়িতে, কোথায় খুঁজতে বাকি রাখিনি। নো গাধা। আশ্চর্য, আজকের দিনেই গাধাগুলো হঠাৎ লোপাট হয়ে গেল। সকলের মুখেই বিপদের ছায়া পড়ল। গিরিন বললে, আর কি হবে, নে সমরেশ, শিগগির তৈরি হয়ে নে, আর সময় নেই। সমরেশ বিষণ্ণ মুখে ইউনিফর্ম পরতে লাগল, কারণ গাধা পাওয়া যাক আর না যাক, খেলতে তো হবেই। সমরেশ বেচারা সারা দুপুর গাধার সন্ধানে ঘুরে বেরিয়েছে, অথচ গাধা খুঁজে পায়নি। তাই দুঃখটা তারই সবচেয়ে বেশি হয়েছিল। বিশেষত আজ মিশন স্কুলকে হারাবে বলে তারা প্রাণপণ প্রতিজ্ঞা করেছে, কিন্তু আজই গাধার কান মলা হলো না। তার মানে মিশন স্কুলকে তারা হারাতে পারবে না। আহা, একটা গাধার বাচ্চাও যদি পাওয়া যেত। সমরেশ এসকেলেট আটকে আটকে এই কথাই ভাবছিল। এমন সময় তার কানে গেল একটা চাপা খিক খিক শব্দ। সে মুখ তুলে দেখলে টুনু দুই হাঁটুর মধ্যে মাথা গুজে হাসি চাপবার চেষ্টা করছে। সমরেশ কড়া সুরে বললে, হাসছিস কেন রে টুনু? টুনুর সব কথাতেই হাসি, শুনলে এত রাগ হয়। হাসি চাপ্পার চেষ্টায় টুনুর চোখে জল এসে পড়েছিল। সে মুখ তুলে বললে, না, কিছু না সমরেশ দা, বলেই জোরে হেসে ফেলে, হি হি হি। সমরেশ দা, তুমি সারা দুপুর গাধার কান মলবার জন্যে ঘুরে বেড়ালে, আর একটাও গাধা পেলে না, হি হি হি, তুক হলো না। সমরেশ লাফিয়ে টুনুর কান ধরে আচ্ছা করে মলে দিয়ে বললে, হাসি তুক করার নামে হাসি, ছুচো কোথাকার, আজ আমরা হেরে যাব আর হাসি হচ্ছে। কাঁদো কাঁদো হয়ে টুনু বললে, কে বললে হেরে যাব? বলবে আবার কে, আমরা সবাই জানি যখন গাধা পাওয়া যায়নি। কক্ষনো না, দেখে নিও, কান ছেড়ে দাও, লাগছে। গিরিন বললে, ছেড়ে দে সমর, খেলার আগে আর কিছু বলিস না, কিন্তু যদি হেরে যায়। এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। দুই পক্ষের খেলোয়াড়েরা মাঠে গিয়ে দাঁড়ালো। রেফারি দিব্যেন্দু বাবুকে দেখেই টুনু গিরিনের কানে কানে ফিসফিস করে বলল, ও গিরিন্দা, রেফারি যে দিব্যেন্দুবাবু, দিব্যেন্দুবাবু যে জিলিপি খাই। চুপ।
স্কুলের ছেলেরা সবাই জানত যে দিব্যেন্দুবাবু জিলিপি বড় ভালোবাসেন, আর ম্যাচের আগে যে পক্ষ তাকে জিলিপি খাওয়ায় তিনি সেই পক্ষকে জিতিয়ে দেবার চেষ্টা করেন। যাই হোক, এখন তো আর উপায় নেই। মিশন স্কুলের ছেলেরা নিশ্চয় তাকে পেট ভরে জিলিপি খাওয়িয়েছে। টাউন স্কুলের খেলোয়াড়েরা আরও মুষড়ে গেল। দিব্যেন্দুবাবু টস করলেন। দুই পক্ষ মাঠের দুধারে গিয়ে দাঁড়ালো। তারপর খেলা আরম্ভ হলো। গিরিন ব্যাক থেকে খেলে, সমরেশ খেলে হাফ ব্যাক থেকে, আর টুনু রাইট ইন। তাদের দলের বাকি ছেলেরাও বেশ ভালো খেলে, কিন্তু এই তিনজনের ওপরেই ভরসা। টুনু ছেলেটি রোগা পটকা, কিন্তু বল তার পায়ে পড়লে তাকে আটকানো শক্ত। দৌড়িতে পারে সে ঠিক হরিণের মতো। মিশন স্কুলের দলও খুব মজবুত। তারা বেশিরভাগ বুট পরে খেলে, গায়ে জোরও বেশি। কাজেই দুই দলের মধ্যে কারা জিতবে তা আগে থাকতে বলা শক্ত। প্রথম মিনিট দশেক মিশন স্কুল চেপে রইল। বল আর টাউন স্কুলের গোলের কাছ থেকে দূরে যায় না। গিরিন আর সমরেশ প্রাণপণে বল বের করে দেবার চেষ্টা করতে লাগলো, কিন্তু তবু গোল বাঁচাতে বাঁচাতে গোলকিপার প্রশান্ত হিমশিম খেয়ে গেল। দুবার কর্নার হলো, কিন্তু ভাগ্যক্রমে গোল হলো না। তারপর একবার একটু ফাঁক পেয়ে সমরেশ বল বের করে দিল। বল গিয়ে টুনুর পায়ে পড়ল। বল পেয়ে টুনু একবার চারিদিকে তাকিয়ে নিলে, তারপর বল নিয়ে বিদ্যুৎ বেগে ছুটল। মিশন স্কুলের হাফ ব্যাকেরা সব এগিয়ে গিয়েছিল, কাজেই ব্যাক আর গোলকিপার ছাড়া আর কোনো বাধা নেই। ব্যাক এরিয়ার মধ্যে পৌঁছতেই একজন ব্যাক তেড়ে এলো। অমনি টুনু বলটি টুক করে সেন্টার ফরওয়ার্ড রণজিতের পায়ের কাছে বাড়িয়ে দিয়ে নিজে এগিয়ে গেল। তখন দ্বিতীয় ব্যাক রণজিৎকে চার্জ করলে। রণজিৎ আবার বলটি টুনুর পায়ের দিকে এগিয়ে দিল। ব্যাস, সামনে আর কেউ নেই, শুধু গোলকিপার। টুনু বল নিয়ে তীরের মতো গোলের পানে দৌড়ল, কিন্তু বল গোলে শুট করবার আগেই ব্যাক দুজন মারলে টুনুর পায়ে বুট শুদ্ধ লাথি। টুনু তো হুমড়ি খেয়ে পড়ে গেল। অমনি দ্বিতীয় ব্যাক বল কিক করে দিলে। দিব্যেন্দুবাবুর বাঁশি বাজল। টুনু গড়াতে গড়াতে উঠে বসে ভাবলে, নিশ্চয় দিব্যেন্দুবাবু ফাউল দিয়েছেন। কিন্তু হাই, দিব্যেন্দুবাবু পেনাল্টি দিলেন না, উল্টে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দিলেন। রণজিৎ অফসাইডে ছিল। আবার খেলা চলতে লাগলো। টুনুর ডান পায়ের বুড়ো আঙ্গুলে বিষম লেগেছিল। সে ন্যাংড়াতে ন্যাংড়াতে গিয়ে গিরিনকে গিয়ে বললে, দেখলে গিরিনদা, দিব্যেন্দুবাবু জিলিপি। গিরিন বললে, এখন ওসব কথা নয়, নিজের জায়গায় যা। দিব্যেন্দুবাবু যা খুশি করুন, আজ তোকে গোল দিতে হবে, মনে থাকে যেন। ছল ছল চোখে টুনু বললে, কিন্তু আমার বুড়ো আঙ্গুলটা ভেঙে গেছে যে। গিরিন বললে, তা যাক, কিন্তু দেওয়া চাই।
টুনু খোঁড়াতে খোঁড়াতে নিজের জায়গায় দিয়ে দাঁড়ালো। খেলা তখন বেশ জোর চলছে। একবার এ দল গোলের কাছে বল নিয়ে যাচ্ছে, একবার ও দল নিয়ে যাচ্ছে। ক্রমে হাফ টাইমের সময় এগিয়ে আসতে লাগলো। আর 5 মিনিট বাকি। টুনু আরও দু একবার বল পেলে, কিন্তু বেচারার পা বেজায় ব্যথা করছিল। সে বেশি দৌড়তে পারলে না। বল আর একজনকে পাশ করে দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ মিশন স্কুল একটা গোল দিল। তাদের 5 জন ফরোয়ার্ড একসঙ্গে বল নিয়ে গোলের মধ্যে ঢুকে গেল। কেউ তাদের আটকাতে পারলে না। আবার খেলা আরম্ভ হলো। একটা গোল দিয়ে মিশন স্কুলের উৎসাহ 10 গুণ বেড়ে গিয়েছিল। তারা দুর্দান্তভাবে খেলতে লাগলো। আবার গোল হয় হয়, কিন্তু আর গোল হবার আগেই হাফ টাইম হলে গিরিন এসে বললে, টুনু, তোর পায়ে কি হয়েছে দেখি? খেলোয়াড়েরা মাঠের মাঝখানেই গোল হয়ে বসেছিল। কেউ বরফ খাচ্ছিল, কেউ লেবু চুষছিল। টুনু আঙ্গুলে বরফ চেপে বসেছিল। আস্তে আস্তে পা বার করে দিল। কই কি হয়েছে বলে গিরিন আঙ্গুল ধরে টান দিলে। উহ উহ, ছেড়ে দাও গিরিন্দা, বড্ড লাগছে। আঙ্গুলের মাথাটা একেবারে মটকে গেছে। ও কিছু নয়, এই দেখ আমার কি হয়েছে। টুনু দেখলে গিরিনের হাঁটুর নিচেই ঠিক কটবেলের মতো ফুলে উঠেছে। সে বললে, উহ, খুব ব্যথা করছে। দূর, খেলার সময় কি ওসব মনে থাকে? তারপর টুনুর পাশে বসে তার গলা জড়িয়ে ধরে গিরিন বললে, টুনু, আজ তুই ভরসা। একটা গোলে হেরে আছি সে কিছুই নয়, তুই যদি চেষ্টা করিস তাহলে 3টে গোল দিতে পারিস। টুনুর বুক ফুলে উঠল। সে বলল, পারবো, কিন্তু পায়ের ব্যথায় যে দৌড়তে পারছি না। পায়ের ব্যথা ভুলে যা, শুধু মনে রাখ আজ আমাদের জিততেই হবে। উৎসাহে ও উত্তেজনায় টুনুর গলা কেঁপে গেল। সে শুধু বললে, আচ্ছা। হাফ টাইমের পর আবার খেলা আরম্ভ হলো। এবার খেলা শুরু হতে না হতেই টুনুর কাছে বল গেল। পায়ের ব্যথা ভুলে টুনু বল নিয়ে দৌড়ল। এবার তার প্রতিজ্ঞা, সে গোল দেবেই। দুজন হাফ ব্যাক টুনুকে আক্রমণ করলে টুনু তাদের পাশ কাটিয়ে বল নিয়ে আবার ছুটল। বলটা পড়েছিল গিয়ে ঠিক গোলকিপার আর টুনুর মাঝামাঝি। দুজনেই বল ধরবার জন্যে ছুটে গেল। দুজনের মধ্যে লাগলো ভীষণ ঠোকাঠুকি। টুনু বেচারি উল্টে পড়ে গেল। বলটা কিন্তু গড়াতে গড়াতে গিয়ে গোলে ঢুকলো। গোল গোল! দর্শকদের এক অংশ বিরাট চিৎকার করে উঠল, অন্য অংশ চুপ করে রইল। কিন্তু এবার অফসাইড বলবার জো নেই। টুনু একলা গোল দিয়েছে। দিব্যেন্দুবাবু গোল দিলেন।
টুনু এই ফাঁকে গিরিনকে বলে এলো, গিরিনদা, আঙ্গুল ঠিক হয়ে গেছে। গিরিন তাকে জড়িয়ে ধরে বললে, সে কি রে, কি করে ঠিক হলো? ওই যে গোলকিপারের সঙ্গে ধাক্কা লাগলো, ব্যাস ঠিক হয়ে গেছে। এবার ঝড়ের মতো খেলা আরম্ভ হলো। মিশন স্কুলের ছেলেরাও ভালো খেলোয়াড়, তারা প্রাণপণে খেলতে লাগলো। তাদের একটা দোষ, হারবার উপক্রম হলেই তারা মারামারি করে খেলতে আরম্ভ করে। কিন্তু মারামারি করে তারা বিশেষ সুবিধা করতে পারলে না, কারণ টাউন স্কুলের ছেলেরা এমনভাবে খেলে যে গায়ে গা ঠেকে না। তাদের মারতে গেলে তারা পিছলে বেরিয়ে যায়, ফলে যারা মারতে যায় তাদেরই অসুবিধা হয় বেশি। মারতেও পারে না, অথচ খেলা খারাপ হয়ে যায়। টুনু এবার অদ্ভুত খেলা খেলতে আরম্ভ করলে। তাকে পাঁচজন লোক ঘিরেই থাকে, তবু আটকাতে পারে না। একে তার ছোট্ট শরীর, তার উপর তীরের মতো ছুটতে পারে, তাই তাকে আটকাতে গেলেও সে পাকাল মাছের মতো পিছলে বেরিয়ে যায়। তার খেলা দেখে মিশন স্কুলের ছেলেরা কেমন যেন ভ্যাবাচাকা খেয়ে গেল। এইটুকু ছেলে, তার এ কি আশ্চর্য খেলা! দেখতে দেখতে টুনু আর একবার বল নিয়ে দৌড়লো। এবার ব্যাক দুজন এমনভাবে তার সামনে দাঁড়ালো যে একজনকে কাটিয়ে বেরোতে গেলেই আর একজনের সামনে পড়তে হয়। টুনু বলটি চট করে রণজিৎকে পাশ করে দিলে। রণজিতের দিকে কারুর নজর ছিল না, সবাই টুনুকে নিয়ে ব্যস্ত। রণজিৎ কয়েক পা এগিয়ে গিয়ে গোলের কোণ ঘেঁষে বল মারলে। গোলকিপার শুয়ে পড়ে বল ধরবার চেষ্টা করলে, কিন্তু ধরতে পারলে না। শব্দ উঠল, গোল গোল। দ্বিতীয় গোলের পর মিশন স্কুল একেবারে দমে গেল। গোল খেয়ে যারা দমে যায় তারা জিততে পারে না, তাদেরও হলো তাই। টুনু তখন আরও দুটো গোল ঠুকে দিল। খেলা যখন শেষ হলো তখন টাউন স্কুল দিয়েছে 4 গোল আর মিশন স্কুল মোটে 1 গোল। খেলার পর ছেলেরা এক জায়গায় জটলা করছিল। হঠাৎ শানু বলে উঠল, আচ্ছা, আজ আমরা জিতলুম কি করে? গাধার কানমলা তো হয়নি। সকলে এ ওর মুখের দিকে তাকাতে লাগলো। কথাটা এতক্ষণ মনেই ছিল না। সত্যিই তো এরকম অসম্ভব ব্যাপার ঘটল কি করে? সমরেশ হঠাৎ জোরে হেসে উঠল, বললে, বুঝেছি। সকলে বলে উঠল, কি কি? সমরেশ বললে, মনে নেই, খেলার আগে টুনুর কান মলে দিয়েছিলুম, তাতেই গাধার কান মলার ফল হয়েছে।
সবাই হেসে উঠল। শানু বললে, বেশ হয়েছে, এবার থেকে টুনুর কান মলে খেলতে নামলেই হবে, আর গাধা খুঁজে বেড়াতে হবে না। গিরিন হাসতে হাসতে দাঁড়িয়ে উঠে বললে, সে আসছে বছর দেখা যাবে, আজ টুনুই আমাদের হিরো। এই বলে টুনুকে দু হাতে ধরে কাঁধে তুলে নিয়ে বললে, বল 3 cheers for Tunu, hip hip hurray. সমাপ্ত। গল্প গাধার কান। কলমে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, কণ্ঠে আমি রোজি।